দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশে 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ঈদ ধামাকা 100 টাকার বেশ কিছু প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই রমজানে মাত্র 5 থেকে 10 হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে কিভাবে 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকা লাভ করতে পারেন তার বিজনেস আইডিয়াগুলো দেওয়া হবে এবং রমজানে আমাদের কি কি ধামাকা প্যাকেজগুলো থাকছে এবং এই প্যাকেজগুলোর মধ্যে কত টাকার পণ্য থাকছে, কত টাকায় কিনবেন, কত টাকায় বিক্রি করবেন, তার সমস্ত কিছু এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নেই ঈদ রমজান 2026-এ আমাদের কি কি প্যাকেজ সাজানো হয়েছে। প্রথমেই আপনাদেরকে যে প্যাকেজটি দেখাচ্ছি, প্যাকেজটির কোড নাম্বার হচ্ছে STEP, অর্থাৎ শরীফ ট্রেডিং এর ঈদ প্যাকেজ, কোড নাম্বার হচ্ছে 601। তো চলেন আমরা দেখে নেই এই প্যাকেজের মধ্যে কি কি থাকছে। প্রথমেই থাকছে শরীফ ফুড প্রোডাক্টসের নিজস্ব কারখানায় উৎপাদিত আকিজ ব্র্যান্ডের উন্নত মানের ময়দায় তৈরি 100 গ্রামের 4 packet chicken egg stick noodles. প্রত্যেকটি নুডলসের সঙ্গে থাকবে এরকমের একটা ইয়াম্মি স্বাদের, ঝাঁঝালো স্বাদের নুডলসকে আরো বেশি মজাদার করবার জন্য একটি করে মশলা ফ্রি। আপনি রমজানে সারাদিন রোজা থেকে ইফতারির পর আপনি ভাজা পোড়ায় খাওয়ায় আপনার পেটের স্টমাকে যেমন ক্ষতি হবে, পাশাপাশি আপনার কিন্তু শরীরে ক্লান্তি চলে আসবে। কিন্তু এই নুডলস দিয়ে 2 প্যাকেট নুডলস যদি আপনি ডিম দিয়ে এবং সবজি দিয়ে সুন্দর করে রান্না করে পরিবেশন করেন, সকলের কিন্তু একটা স্বাস্থ্যসম্মত ইফতারি হয়ে যায়। তার জন্য 4 packet chicken egg stick noodles, পাশাপাশি আপনি ইফতারিতে অথবা আপনি সেহরি শেষ করে একটু মিষ্টান্ন খেতে পারেন, তার জন্য রয়েছে হচ্ছে 2 প্যাকেট করে ভার্মিচিলি ভাজা সেমাই, 4 packet chicken egg stick noodles, 2 packet vermicelli ভাজা সেমাই, যার খুচরা মূল্য হচ্ছে 120 টাকা। সঙ্গে পাবেন 50 টাকার একটা উৎসবে রাঙা রং। ঈদের দিনে কিন্তু বাড়িতে আপনার মেয়েরা আছে, ভাবি আছে, বউ বাচ্চা আছে, তারা কিন্তু কি করবে, উৎসবের আগেই কিন্তু হাতটাকে রাঙিয়ে নিবে মেহেদি দিয়ে। তার জন্য 50 টাকার একটা কাশ্মীরি মেহেদি, 5 মিনিটে রং হবে, 10 মিনিটে গাঢ় রং হবে, পিএসপি মান নিয়ন্ত্রিত অনুমোদিত। প্রতি পিস এই মেহেদির খুচরা মূল্য হচ্ছে 50 টাকা। 50 টাকার একটা মেহেদি 170 টাকার পণ্য। এবং আতর মাখা বাবুগিরি বিলাসিতা নয়, আতর মাখা সুন্নত। ঈদের দিনে নামাজে যাবেন, তখন কিন্তু এই আতরটা আপনার অবশ্যই প্রয়োজন হবে। আপনি সহ সপরিবারে প্রত্যেকে এই আতরটা মেখে নামাজে যেতে পারবেন। 100% নির্ভেজাল, উন্নত প্যাকেটে মোড়কজাতকৃত। একবার ব্যবহার করবেন, পোশাকে কোনো প্রকার দাগ বা স্পট পড়বে না। একবার ব্যবহার করবেন, 48 ঘন্টা পর্যন্ত আপনার পোশাক সুরভিত সুগন্ধ থাকবে। এই 200 টাকার 8 আইটেম ঈদ পণ্য।
আপনি বিক্রি করবেন মাত্র 100 টাকায়। 200 টাকার পণ্য আমরা রেকর্ডিং দিয়ে দিব, বয়ান দিয়ে দিব। আপনি হাটে মাঠে ঘাটে বাজারে আপনি একটি অটো দিয়ে, সিএনজি দিয়ে, প্রাইভেট কার দিয়ে, পিকআপ দিয়ে, অথবা যে কোনো জায়গায় টেবিলে স্টল সাজিয়ে, পসরা সাজিয়ে, দোকান সাজিয়ে আপনি একটা পোর্টেবল বক্স দিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন। প্রতিদিন যদি আপনার কেনা পড়বে মাত্র 63 টাকা, এই প্যাকেজটি আপনার কেনা পড়বে 63 টাকা। কোড নাম্বারটি মনে রাখেন STEP 601। 63 টাকায় কিনবেন, 100 টাকায় বিক্রি করবেন। প্রতিদিন 50 প্যাকেজ বিক্রি করলে মিনিমাম লাভ হবে আপনার 1650 টাকা। এক মাসে আপনি লাভ করবেন মিনিমাম 50,000 টাকা। যদি 100 প্যাকেজ মাল বেচতে পারেন তাহলে আপনি এবারের ঈদে 100 প্যাকেজ মাল বিক্রি করতে পারলে এক মাসে লাভ করে ফেলবেন কিন্তু প্রায় লাখ টাকার কাছাকাছি একটা অটো গাড়ি দিয়ে। 2 নম্বর যে প্যাকেজটি আপনাদেরকে দেখাচ্ছি, এইটার মধ্যে থাকবে হচ্ছে, এটা কোড নাম্বার STEP 602। কি থাকছে? ঈদের দিনে আমরা বাঙালি সেমাই হচ্ছে আমাদের সংস্কৃতির প্রথম খাবার। ঈদ হবে আর সেমাই খাবো না, এটা আমাদের কোনো পরিবারে, কোনো মুসলিম পরিবারে কিন্তু হয় না। তো তার জন্য একটা 150 গ্রামের এই কায়ুম লাচ্ছা সেমাই, বাজারে যার খুচরা মূল্য 50 থেকে 60 টাকা, দুই প্যাকেট উন্নত মানের প্যাকেটে মোড়কজাতকৃত, ফুড গ্রেড প্যাকেটে মোড়কজাতকৃত, একেবারে নির্ভেজাল, সতেজ, টাটকা, খুবই মজাদার, সুস্বাদু, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত দুই প্যাকেট ভার্মিচিলি সেমাই 40 টাকা। 90 টাকার হচ্ছে লাচ্ছা সেমাই আর ভার্মিচিলি সেমাই, সঙ্গে 4 packet chicken egg stick noodles. এই সর্বমোট আপনাদের এখানে থাকবে হচ্ছে 170 টাকার সেমাই, লাচ্ছা সেমাই এবং চিকেন এগ স্টিক নুডলস। আপনি যে কোনো দোকানে গেলে আপনার কাছে 70 পয়সা কমেও কিন্তু নিবে না, কিন্তু আপনি এটা বিক্রি করতে পারবেন মাত্র 100 টাকায়। আমাদের কাছে আপনার এই একদম ঈদের দিনে প্রত্যেকের প্রয়োজনীয়, কারণ সকালবেলা আপনার সারাদিন বিভিন্ন মেহমান আসবে, তাদের জন্য আপনার নুডলসটা রান্না করে দিতে পারবে। সকালেই কিন্তু ভার্মিচিলি সেমাই, লাচ্ছা সেমাই প্রয়োজন হবে। এছাড়াও কিন্তু প্রতিদিনের ইফতারিতে অথবা সেহরিতে আপনি সেমাই এবং নুডলসগুলো কিন্তু আপনার খুবই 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 প্রয়োজন হবে। এটাও ঈদের একটা ধামাকা প্যাকেজ। এবারে আপনাদেরকে দেখাচ্ছি ঈদের 3 নাম্বার প্যাকেজ। এবারের ঈদের 3 নাম্বার প্যাকেজ, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আপনাকে রমজানে কিন্তু সবসময় কাপড় চোপড়গুলো একটু পরিষ্কার রাখতে হয় এবং সাবান দিয়ে, ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে হয়। তার জন্য 400 গ্রামের সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী, ইতিহাস সৃষ্টিকারী শাহ ডিটারজেন্ট পাউডার, দুই প্যাকেট 400 গ্রাম শাহ ডিটারজেন্ট পাউডার, খুচরা মূল্য হচ্ছে 140 টাকা। 140 টাকার দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, 10 টাকার একটা ডিশ ওয়াশ বার, আপনার বাড়ির থালা, বাসন, হাঁড়ি, পাতিল একদম নতুনের মতন চকচকে ঝকঝকে জীবাণুমুক্ত করবে। এই মোট হচ্ছে 150 টাকার পণ্য, সঙ্গে 30 টাকার একটা বক্স বল আতর। দেখেন আতরগুলো আমি একটু আপনাদেরকে খুলে দেখাই, না হলে তো বুঝবেন না। এইটা কিন্তু আপনাকে এই যে একটা বক্স আতর, জাস্ট এই যে সামনে বল আছে, আপনি একটু ঘষে দিবেন, এই যে 48 ঘন্টা পর্যন্ত আপনার পোশাকে সুরভিত রাখবে, এক বিন্দু দাগ বা স্পট পড়বে না। শতভাগ হালাল উপাদানে প্রস্তুতকৃত, শতভাগ নির্ভেজাল একটা 30 টাকা দামের আতর। এই সর্বমোট 200 টাকার পণ্য এবং সঙ্গে 50 টাকার একটা কাশ্মীরি মেহেদি, 5 মিনিটে রাঙা রং, 10 মিনিটে গাঢ় রং, ত্বকের কোনো প্রকার ক্ষতি করবে না, একদম এটা পিএসপি মান নিয়ন্ত্রিত। কোড নাম্বারটা মনে রাখবেন STP 603। পণ্য থাকবে এখানে 230 টাকার, আমাদের কাছে কিনবেন মাত্র 70 টাকা 55 পয়সায়, আর আপনি বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। আপনি বিক্রি করবেন 100 টাকায়। 50 প্যাকেজ করে যদি আপনি রেগুলার বিক্রি করতে পারেন, রেকর্ডিং আমরা দিয়ে দিব, এমন রেকর্ডিং দিব কাস্টমার দৌড়ায় দৌড়ায় আসবে, গায়ের জামা খুলে আসবে, পায়ের জুতো খুলে আসবে। যদি আপনি চলে যান তাই আপনাকে কোনো অপেক্ষার সময়ই দিবে না। এইরকমের একটা প্যাকেজ আমাদের কাছে কিনতে পারছেন মাত্র 70 টাকা 55 পয়সায়, বিক্রি করবেন 100 টাকায়। এবারে যে প্যাকেজটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে STEP 604, 4 packet noodles, 4 packet chicken egg stick noodles, 2 packet vermicelli সেমাই, একটা হলো আতর, একটা হলো বক্স আতর, বক্স 100% নির্ভেজাল বক্স আতর 30 টাকার। এখানে 150 টাকা এবং 30 টাকার হচ্ছে একটা এই রকমের নাইলন টুপি, বিভিন্ন কালারের থাকবে, একটা নাইলন স্টিচ টুপি থাকবে, বিভিন্ন কালারের থাকবে, প্রত্যেকের মাথায় একদম খুবই সুন্দর মতন আরামসে লেগে যাবে এরকমের একটা টুপি থাকবে, খুবই উন্নত মানের 30 টাকা দামের একটা টুপি থাকবে। এই সর্বমোট হচ্ছে আপনার 180 টাকার, 180 টাকার 8 আইটেম ঈদ ধামাকা প্যাকেজ। প্যাকেজটার কোড হচ্ছে 604। এটা আমাদের কাছে কিনতে পারবেন মাত্র 65 টাকায়, আর আপনি প্যাকেজটা বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। 65 টাকায় কিনে 100 টাকায় বিক্রি করবেন, পণ্য আছে 180 টাকার। এবারে আপনাদের যে প্যাকেজটি দেখাচ্ছি এটাও একটা ঈদের ধামাকা প্যাকেজ। এই প্যাকেজের মধ্যে আপনাদের জন্য থাকবে নারী বা পুরুষের জন্য এক জোড়া করে স্যান্ডেল। দেখেন আপনি এই স্লিপারগুলো কিন্তু আপনি রুমের মধ্যে ব্যবহার করতে হয়, রুমের মধ্যে আপনি অনায়াসে ব্যবহার করতে পারেন। তারপরে এই স্লিপারগুলো আপনি টয়লেটে ব্যবহার করতে পারেন। তো বাড়িতে ঈদের দিনে তো বিভিন্ন মেহমান আসবে, টয়লেটের জুতাটা পুরনো হয়ে গেছে, তো মেহমানরা আসলে টয়লেটে যাবার সময় জুতাটা পুরনো থাকলে শুধু জুতার জন্য আপনার বাড়িতে হাজার হাজার টাকার টাইলস লাগানো, কিন্তু টয়লেটের মধ্যে একটা পুরনো জুতা ক্ষয় হয়ে গেছে, সেটার জন্য আপনার মান সম্মান ক্ষতি হবে। নতুন একটা জুতা কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। 60 টাকার এক জোড়া স্যান্ডেল আপনি লেডিসও নিতে পারবেন, জেন্টসও নিতে পারবেন। সঙ্গে 30 টাকার একটা শতভাগ নির্ভেজাল বক্স আতর, 30 টাকার একটা বক্স আতর 90 টাকা। সঙ্গে আপনার 120 টাকার একটা তোয়ালে, এটা হচ্ছে কুমারখালীর বিখ্যাত তোয়ালে, বাজারে খুচরা কিনতে গেলে আপনাকে মিনিমাম কিনতে হবে 120 টাকায়। এটা দিয়ে আপনি গোসলের পরে আপনার হাত মুখ মুছতে পারবেন, আপনি জামা কাপড় চেঞ্জ করতে পারবেন। পাশাপাশি আপনার ঈদে যদি নতুন মেহমানরা আসে তাদেরকে কিন্তু হাত মোছার জন্য একটা নতুন তোয়ালে দিতে হয়। আপনি চাইলে এটা আপনার কিন্তু বেচিংয়ে রেখে দিতে পারেন হাত মুখ মোছার জন্য।
সবার এটা ধোয়া মোছার কাজে লেগে যাবে। 120 টাকার একটা তোয়ালে, পাশাপাশি পাবেন হচ্ছে 50 টাকার একটা আতর। তো 50 টাকার একটা আতর, 20 টাকার একটা হচ্ছে, 30 টাকার হচ্ছে, 30 টাকার একটা আতর, 120 টাকার হচ্ছে একটা তোয়ালে, 60 টাকার হচ্ছে এক জোড়া জুতা, 210 টাকা এবং 50 টাকার একটা মেহেদি। এই 260 টাকার পণ্য, 260 টাকার পণ্য আপনি বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। কাস্টমার নিবে না, কেন নিবে না? কতক্ষণ নিবে না? কেন নিবে না? কতক্ষণ নিবে না? কারণ এই 260 টাকার পণ্য যে নিবে না আপনার কাছে 100 টাকায়, তার লস হলো। বাজারে গিয়ে কোনো লোক এই পণ্যগুলো 200 টাকাও কিনতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বললাম, 200 টাকাও কিনতে পারবে না। আপনি যদি কেউ মনে করেন যে কিনতে পারবেন, আমাকে খুচরা দামগুলো আপনি জানিয়েন যে খুচরা এটা মার্কেটে কত বিক্রি হয়, কমেন্টে আপনি জানিয়ে দিন। কোড নাম্বারটা লিখে রাখেন, STEP, এটার কোড নাম্বার হচ্ছে 605। এই প্যাকেজটা আপনাদের কেনা পড়বে মাত্র 73 টাকা। কত কেনা পড়বে? মাত্র 73 টাকা আপনাদের কেনা পড়বে, আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। এরপরে দেখাচ্ছি STEP 606। এই যে একটা পাবেন হচ্ছে শরীফ হ্যান্ড ওয়াশ। আপনার হাতে তো তেল চর্বি থাকবেই, ঈদের দিনে তো সবাই কি করবে, মেহমানরা আসবে, কি খাবে, কোরমা খাবে, পোলাও খাবে, বিরিয়ানি খাবে, রোস্ট খাবে, আপনার গোশত খাবে, তো খাইলেই তো হাতে তেল লাগবে। বেচিংয়ে গিয়ে দেখবে যে সাবান নাই, হ্যান্ড ওয়াশ নাই, তাদের জন্য একটা হ্যান্ড ওয়াশ তো আপনার প্রয়োজন হবে ঈদের জন্য। সেই হ্যান্ড ওয়াশটা পাবেন যার খুচরা মূল্য হচ্ছে 100 থেকে 120 টাকা। এরপরে পেয়ে যাবেন এটার সাথে একটা ডিশ ওয়াশ লিকুইড, 250 গ্রামের একটা ডিশ ওয়াশ লিকুইড, যার খুচরা দাম হচ্ছে 60 টাকা। এই 160 টাকার হচ্ছে 180 টাকার এই দুইটা পণ্য, একটা হ্যান্ড ওয়াশ লিকুইড, একটা ডিশ ওয়াশ লিকুইড। আপনার হাঁড়ি, পাতিল, থালা বাসন, ঈদে তো মনে করেন যে থালা বাসন নোংরা হতেই থাকবে, আর ওই থালা বাসন কিন্তু ছাই দিয়ে আর আপনি এমনি ধুয়ে পরিষ্কার হবে না। Dish wash liquid, dish wash bar কিন্তু আপনার লাগবেই। তো এখানে হচ্ছে 180 টাকার পণ্য, সঙ্গে 30 টাকার একটা আতর পাবেন। ঈদের মাখামাখি, ঈদের সুন্নত, ঈদের দিনে নামাজে যাবার জন্য প্রত্যেকটা মুসলমানের দরকার হবে। সঙ্গে উৎসবের রঙে হাতকে রাঙিয়ে নিতে পরিবারে প্রত্যেকটি রমণী, প্রতিটি মেয়ের প্রয়োজন হবে একটা করে 50 টাকার মেহেদি, সঙ্গে একটা থালা পাতিল, হাঁড়ি বাসন, হাঁড়ি পাতিল থালা বাসন মাজার জন্য একটা মাজনি। 10 টাকা, 50 টাকা, 60 টাকা, 30 টাকা, 90 টাকা আর 80 টাকা, 170 টাকার 120 টাকা, 290 টাকার 1 2 3 4 5 6 আইটেম। এই 6 আইটেম 290 টাকার পণ্য। কোড নাম্বারটা মনে রাখেন, STEP 606, 290 টাকার পণ্য কিনবেন, বেচবেন কত? 290 টাকার পণ্য 200 টাকায় বেচলেই তো কাস্টমার নেয়। 200 টাকায় বেচতে হবে না, 100 টাকায় বেচবেন, 100 টাকায় বেচবেন, কিনবেন হচ্ছে 72 টাকা 20 পয়সায়। প্রত্যেকটার ঈদ ধামাকা রেকর্ডিং করে দেওয়া হবে, যখনই পণ্য নেবেন তখনই রেকর্ডিং পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর এমন রেকর্ডিং হবে, কাস্টমার আসবে আপনার কাছে ছুটে ছুটে, আর দেখলে যে কাস্টমার নিবে না, আমরা মনে করি তার মতন বোকা আর গাছেই ধরে না। এরপরে আপনাদেরকে যে প্যাকেজটা দেখাচ্ছি, এইটা হচ্ছে STEP EP 607। 100 টাকার একটা শরীফ, 100 টাকার একটা শরীফ টয়লেট ক্লিনার। ঈদের আগে মেহমানরা আসবে, আপনাকে টয়লেটটা তো অবশ্যই দুর্গন্ধমুক্ত রাখতে হবে, নতুনের মতন চকচকে ঝকঝকে পরিষ্কার রাখতে হবে। টয়লেটের ঢুকে যদি মেহমানরা যদি দুর্গন্ধ পায় তাহলে তো মান সম্মান শেষ। 100 টাকার একটা টয়লেট ক্লিনার, সাথে 80 টাকার একটা ডিশ ওয়াশ লিকুইড, সঙ্গে 30 টাকার একটা সুন্নতি 100% নির্ভেজাল আতর, সঙ্গে 50 টাকার একটা মেহেদি। এই সর্বমোট আপনার 100, 210, 260 টাকার 4 আইটেম, 260 টাকার এই 4 আইটেম। কোড নাম্বারটা মনে রাখেন STEP 607। এইটা আমাদের কাছে কিনতে পারবেন মাত্র জানেন কতই? মাত্র, আপনি তো বললে বিশ্বাস করবেন না, 64 টাকায় কিনবেন। 64 টাকায় কিনে বেচবেন হচ্ছে 100 টাকায়। 200, 180, 230, 260 টাকার, 260 টাকার পণ্য 4 আইটেম কিনবেন হচ্ছে 64 টাকায়, বেচবেন হচ্ছে মাত্র 100 টাকায়। দেখাচ্ছি হচ্ছে কোড নাম্বার STEP 609। এখানে থাকছে দুর্দান্ত, মানে ঈদের দিন একদম ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ সাজিয়ে দেওয়া হয়েছে। কি কি দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে দেখেন। একটা গোসলের সাবান, বিএসটিআই অনুমোদিত, বাংলাদেশের বাজারে বিজ্ঞাপন নাই, সব থেকে ধামাকা চলছে এখন 65 গ্রাম সাহার এই বিউটি সোপটা, এই গোসলের সাবানটা। এটা বেশ কয়েকটা ফ্লেভার আমাদের কাছে পাবেন। আমার হাতেরটা চন্দন, এছাড়াও গোলাপ থাকবে, আপনার বেলি থাকবে, আরো 2-3টা ফ্লেভার থাকবে, আপনারা নিতে পারবেন। 4টা থেকে 5টা ফ্লেভার থাকবে। 45 টাকার একটা সাবান, সঙ্গে থাকবে 30 টাকার একটা আতর, কত হলো 75 টাকা। সঙ্গে থাকবে 25 টাকার একটা কাপড় কাচা বল সাবান, কত হলো 100 টাকা। সঙ্গে 70 টাকার একটা 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার, 170 টাকা। সঙ্গে 50 টাকার একটা মেহেদি, 220 টাকা। এই 220 টাকার কয় আইটেম? এক আইটেম, দুই আইটেম, তিন আইটেম, চার আইটেম, পাঁচ আইটেম পণ্য। পাঁচ আইটেম পণ্য আপনি কিনবেন কত করে? কোড নাম্বারটা মনে রাখেন STRP 609। ঈদের ধামাকা প্যাকেজ কিন্তু প্রদর্শন চলছে, আপনারা দেখে নেন। 609 কোড নাম্বার থাকবে, আপনি এখানে পাবেন। এই প্যাকেজটা আপনার কেনা পড়বে মাত্র 67 টাকায়। 220 টাকার পণ্য আপনি কিনবেন 67 টাকায়, বিক্রি করবেন 100 টাকায়। এইবারে যেই প্যাকেজটার কথা বলছিলাম সেই সকালবেলা থেকে, যে একটা দুর্দান্ত ধামাকা প্যাকেজ করা হয়েছে, অর্থাৎ ঈদের ফুল প্যাকেজ। ঈদের ফুল প্যাকেজ কি কি থাকছে এটার মধ্যে দেখেন। 2 প্যাকেট থাকছে হচ্ছে চিকেন এগ স্টিক নুডলস, প্রতিদিন দরকার, প্রতিদিন ইফতারিতে আপনার দরকার হবে। 2 প্যাকেট ভার্মিচিলি সেমাই, প্রতিদিন আপনার ইফতারিতে সেহরিতে আপনি কিন্তু রান্না করে সুস্বাস্থ্য মতন পরিবারের সবাইকে নিয়ে খেতে পারেন। ঈদের দিনে কি একটা লাচ্ছা সেমাই আপনার কিন্তু লাগবেই লাগবেই লাগবে। ঘিয়ে ভাজা 100% বিএসটিআই অনুমোদিত, খুবই সুস্বাদু। এটা কিন্তু আমাদের সারা বছর বিক্রি করি, সারা বছর এই সেমাইটা কিন্তু আমাদের থাকে। এইটা আপনার 150 গ্রামের খুচরা মূল্য 50 টাকা। তো এখানে 130 টাকার হচ্ছে শুধু সেমাই আর লাচ্ছা সেমাই আর নুডলস 130 টাকার, সঙ্গে 30 টাকার একটা বক্স আতর, তার সঙ্গে 50 টাকার একটা আপনার হচ্ছে মেহেদি। 210 টাকার আইটেম, এখানে 210 টাকার আইটেম দেখেন, 210 টাকা 2 প্যাকেট সেমাই, 2 প্যাকেট নুডলস, 1 প্যাকেট লাচ্ছা, একটা আতর, একটা মেহেদি। এই STRP code number 610 আপনার কেনা পড়বে মাত্র 74 টাকা এই প্যাকেজটা। আরে আল্লাহ রে, 210 টাকা আপনি দোকানে গিয়ে 10 টাকা কমে কিনতে পারবেন, 200 টাকায় কিনতে পারবেন, দিবে না কোনো দোকানদার আপনারে। কিন্তু আপনি বিক্রি করবেন, কিনবেন মাত্র আমাদের কাছ থেকে 73 টাকায়, বিক্রি করবেন 100 টাকা। প্রতিদিন 100 প্যাকেজ বিক্রি করলে 2300 টাকা লাভ। রমজানে 30 দিন বিক্রি করলে আপনার লাভ হবে 70,000 টাকা, যদি আপনার নিজের অটো হয়ে থাকে। অন্য জায়গা থেকে অটো ভাড়া করলে অটো ভাড়া যদি প্রতিদিন 500 টাকা করে 15,000 দিয়ে দেন, 50,000 টাকা মিনিমাম লাভ থাকবে। লাস্ট একটা প্যাকেজ দেখাচ্ছি, যারা ভ্যানে বিক্রি করতে চান, রিক্সায় বিক্রি করতে চান, তাদের জন্য এই প্যাকেজটা খুবই দুর্দান্ত। একটা হাফলেস এরকম টুপি হবে, একটা হাফলেস টুপি হবে, একটা হাফলেস টুপি হবে, ধনী গরিব সবাই ব্যবহার করতে পারবেন। এরকম একটা হাফলেস টুপি হবে, একটা হাফলেস টুপি। এই টুপিটা বাজারে কিনতে গেলে কত লাগে? মিনিমাম 20 থেকে 30 টাকা। এরপরে একটা বল আতর হবে, একটা বল আতর, বল আতর, একদম কম দামের আতর না, বল আতর, একটা বল আতর হবে। এইটা একটা বল আতর হবে। এইটা কিনতে গেলে বাজারে মিনিমাম লাগবে আপনার 20 টাকা। তো 30 আর 20-এ 50, একটা সুরমা হবে। সুরমা চোখের জ্যোতি বৃদ্ধি করে, আর মুসলমানদের কিন্তু চোখের সৌন্দর্য কিন্তু ঈদের দিনে মাখামাখি আতর সুরমা। আতর সুরমা মাখা বলে বাবুগিরি বিলাসিতা না, আতর সুরমা মাখা হলো সুন্নত, সুন্নতের রাসূল। এই 70 টাকার 3 আইটেম পণ্য আপনি বিক্রি করবেন কতই জানেন? 50 টাকা না, 40 টাকাতেও না, 30 টাকাতেও না। একটা মানে সেই সিগারেট খেতে গেলে এখন 20 টাকা লাগে, সেই 20 টাকায় বিক্রি করবেন মাত্র। এই 3 আইটেম পণ্য বিক্রি করবেন মাত্র 20 টাকায়, আমাদের কাছে কিনবেন মাত্র 13 টাকায়। আপনার যদি একটা রিক্সা অটো গাড়ি থাকে, প্রতিদিন 300-500 প্যাকেজ কিন্তু বিক্রি করে ফেলতে পারবেন। 300 প্যাকেজ বিক্রি করলে আপনি একটা রিক্সায় প্রতিদিন চালায় কত টাকা উপার্জন হয়? 500, 700, 1000। এটা 200 প্যাকেজ বিক্রি করলে আপনার 1400 থেকে 1500 টাকা লাভ হবে। আবার আপনি এমন দিন আছে যে রমজানের আগের দিন আপনি 500 প্যাকেজও বিক্রি করে ফেলতে পারেন, তখন কিন্তু আপনার 3000-3500 টাকা প্রফিট হয়ে যাবে। তো এই 11টা ধামাকা প্যাকেজ আপনাদেরকে দেখালাম। 11টা ধামাকা প্যাকেজের পাশাপাশি যারা দেখেন, আমি এটা দিয়ে আমরা আলাদা একটা ভিডিও করে দিব। এই যে আমরা কিন্তু কাশ্মীরি মেহেদির আমরা কিন্তু সোলো এজেন্ট। এই যে দেখেন, জাস্ট এই যে আপনি প্যাকেজিং গুলা দেখেন, প্যাকেজিং গুলা দেখেন। দোকানদার যারা আছেন সারা বাংলাদেশে, যারা আমাদের কাছ থেকে এই মেহেদিগুলো নিয়ে বিক্রি করতে চান, বিএসটিআই অনুমোদিত, পিএসপি মান নিয়ন্ত্রিত, এই মেহেদিগুলো আমাদের কাছে পাবেন চক বাজারের থেকে অনেক কম দামে দিয়ে দিব আপনাদেরকে, চক বাজারের থেকে অনেক কম দামে দিয়ে দিব। যারা এক কার্টন এক আধ কার্টন নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 108 টাকা ডজন। যারা এক আধ কার্টন নেবেন, অর্থাৎ যে এক কার্টন এরকম থাকবে 5 গুরুশ করে থাকবে, অর্থাৎ হচ্ছে 60 ডজন করে থাকবে। যারা 60 ডজন করে নেবেন তাদেরকে দিয়ে দিব মাত্র দিয়ে দিব হলো 108 টাকা করে। আর যারা যারা 20,000 50,000 1 লাখ টাকার মাল যারা নিতে চাইবেন তারা আরো কমে পাবেন, আরো কমে পাবেন। কত কমে পাবেন? ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করে নেবেন। প্রতিটা এরকমের এক ডজন করে মাল থাকবে, এরকমের এক কার্টুনের মাল থাকবে। যারা সারা বাংলাদেশে যারা বড় বড় পাইকারি আছে, পাইকার আছেন, যারা ডিলার আছেন, যারা এই মেহেদিগুলো পাইকারি নিয়ে বিক্রি করেন, এটা ছাড়াও আমাদের কাছে আরো দুইটা নামে মেহেদি পাবেন আপনারা, যেটা হচ্ছে কাবেরী নামে একটা মেহেদি পাবেন, আর একটা যেন কি কাবেরী নামেও পাবেন, নেহা নামেও পাবেন। আপনারা চাইলে সেই নামেও আমাদের কাছে নিতে পারেন। যারা এক কার্টন নেবেন, দুই এক কার্টন নেবেন, দুই এক কার্টন নেবেন, তাদের জন্য প্রাইস হবে হচ্ছে তাদের জন্য এটার প্রাইস হবে হলো 108 টাকা ডজন। আর যারা হচ্ছে আপনার কার্টন কার্টন নেবেন, অর্থাৎ 5 কার্টন 10 কার্টনের উপরে পণ্য যারা নেবেন, 10 কার্টনের উপরে পণ্য যারা নেবেন তাদের জন্য আর একটা স্পেশাল প্রাইস থাকবে। আপনারা ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে দেখে জানিয়ে দেবেন। এছাড়াও সমস্ত আতর এবং হচ্ছে আপনার টুপি, এরপর হচ্ছে আপনার সুরমা, এরপরে আপনার হচ্ছে সেন্ট, এগুলো আপনারা খুচরা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমরা আর একটা ভিডিওর মধ্যে সেটা জানিয়ে দেবো। তো ঈদের ধামাকা প্যাকেজ নিয়ে আগামীকালকে থেকে শুরু হয়ে যাক আপনার ব্যবসা। 5,000 থেকে 10,000 টাকা বিনিয়োগে ঈদের এই 100 টাকার প্যাকেজের মধ্যে থেকে আপনার পছন্দের প্যাকেজটি চয়েস করে আপনি ব্যবসা শুরু করতে পারেন। সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Sharif Trade International, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. সহজে যারা আসতে চাচ্ছেন একদম টিকাটুলি হাটখোলা রোডে ফ্লাইওভারের গোড়ায়, হাটখোলা রোড খেয়াল রাখবেন, টিকাটুলি হাটখোলা রোড ফ্লাইওভারের গোড়ায়, যেখান থেকে কুমিল্লা বাস স্ট্যান্ড যেটাকে বলা হয়, ওই কুমিল্লা বাস স্ট্যান্ড পার হয়েই ফ্লাইওভারে না উঠে আপনি যদি হাতের বাম দিয়ে যাত্রাবাড়ি রোডে যান তাহলে প্রথমে যে বিল্ডিংটা পাবেন সেটা হচ্ছে Lily Garden Chinese restaurant. Lily Garden Chinese রেস্টুরেন্টের পরের বিল্ডিংটাই হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এই বিল্ডিংয়ের নাম হচ্ছে ফেরদৌস ভবন। এই ফেরদৌস ভবন সুন্দরবন কুরিয়ার সার্ভিস, যেখানে যে বিল্ডিং অবস্থিত, এই বিল্ডিংয়ের দোতলার পুরাটা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের হেড অফিস। আপনারা যারা ফোনে অর্ডার করতে চাচ্ছেন, আমরা বলে দিচ্ছি, আমাদের কাছে আমরা কিন্তু কোনো কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে মাল দেই না। আমাদের প্রতি যারা বিশ্বাস আছে, আস্থা আছে, যারা আমাদের কাছ থেকে আগে পরে মাল নিয়েছেন, তারা চাইলে ফোনে অর্ডার দিয়ে মাল নিতে পারেন। সেক্ষেত্রে অর্ডার দিয়ে কিন্তু আমাদের পুরা পেমেন্ট ব্যাংকে, আমাদের কোম্পানির অ্যাকাউন্টে অথবা কোম্পানির মার্চেন্ট অ্যাকাউন্টে আপনি করে দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনি করে দিলে আপনার পণ্য আমরা পৌঁছায় দিব। অবশ্যই আপনি কিন্তু মার্চেন্ট অ্যাকাউন্টে টাকা দেবেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের, অথবা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আপনি ভিডিও অ্যাকাউন্টে টাকা দেবেন। অনেক প্রতারক কিন্তু এখন আমাদের নিচে গিয়ে কমেন্ট করে বলতেছে যে আপনি এই নাম্বারে কথা বলেন, কি লাগবে আমাদের সাথে কথা বলেন। ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এর বাইরে কোনো মোবাইল নাম্বারে আপনি কথা বললে সেই দায় দায়িত্ব আপনার। আর বিশেষ করে যার সঙ্গে কথা বলেন না কেন, কোম্পানির মার্চেন্ট অ্যাকাউন্ট এবং কোম্পানির অ্যাকাউন্ট ছাড়া আপনারা যারা নতুন বিজনেস শুরু করছেন, আপনারা অবশ্যই কোনো জায়গাতে টাকা দিলে সেই দায় দায়িত্ব আপনার। প্রতারক থেকে সাবধান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেকারত্ব ছেড়ে কর্মময় সমৃদ্ধ জীবনের হাতছানি দিচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। সেই প্রত্যয়, সেই চলার পথে সবাইকে স্বাগতম জানিয়ে বিদায় নিচ্ছি। রমজানুল মোবারক। আসসালামু আলাইকুম।